আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, আপনাদেরকে দেখাবো আজকে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো, দাম কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা হবে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। আমরা এই পাশে কিন্তু দেখছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু আমদানি আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি এইখানে অর্থাৎ হাটের সেরা কালেকশন যে চারটা গরু আছে সে চারটা গরু আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। তার আগে আমি গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু কোরবানির ঈদের আর মাত্র এক মাস সাত দিন বাকি আছে, যারা এমন কোরবানি উপলক্ষে এমন বড় বড় ষাঁড় গরু নিতে চান তারা অবশ্যই আমি তার ঠিকানা বলে দেবো। আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার ঠিকানা আপনাদেরকে বলে দেব এবং সেই নাম্বার আপনারা অবশ্যই আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। যেহেতু খামারিরা যদি নিতে চান তাদেরকে আমি স্ক্রিনে বলে দেবো এবং সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
ঝুরি ভাজা, বাসমতি ভাজা হবে, বাসমতি ভাজা হবে। শেষ সাত, শেষ সাত।
আমি প্রথম যে গরুটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, অর্থাৎ আজকের হাটের কিন্তু সেরা কালেকশন।
মকরচি হবে, ঝুরি ভাজা হবে,
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই কোয়ালিটির গরু কিন্তু এখানে চারটা আছে, সেম কালার দুটা পাশাপাশি আছে, আপনাদেরকে আমরা দেখাবো।
ঝুরি ভাজা, ঝুরি ভাজা।
গরুটা আপনারা দেখছেন লেজ কিন্তু একেবারেই মাটিতে ঠেকে গেছে, তার যে চারটা পা, লাভি এবং কম্বল, তার যে ঝুটটা আছে আপনারা দেখছেন,
এই মকরচি হবে, ঝুরি ভাজা হবে। শেষ সাত, শেষ সাত। শেষ সাত, শেষ সাত।
খুবই সুন্দর একটা কালেকশন হবে আজকে। আমি যে ভাইয়ের সাথে কথা বলবো, চলুন যাওয়া যাক তিনি কেমন দাম হলে বেচা কেনা করবেন, কেমন তার আইডিয়া, একটু কথা বলি ভাইয়ের সাথে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আল্লাহ রেখে ভাই,
ভালো আছেন ভাই? আজকে আপনার গরু কিন্তু হাটের সেরা কালেকশন যে দেখতে পাচ্ছেন আপনার, এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা?
আমি সাড়ে ছয়শো চাইছি।
সাড়ে ছয়শো।
তবে টার্গেট কেমন আছে আজকের, বাজারে কেমন হয় সে বিষয়ে।
দেখা যাক বাজারে কেরম হয়।
ভাই গরুটা দাঁত কি সেরে গেছে?
চারটা।
চারটে দাঁত। ওজন কত মণ মাংস আছে ভাই?
ওজন কুড়ি বাইশ মন আছে।
কুড়ি থেকে বাইশ মণ। আমি কিন্তু গরুটা অর্থাৎ আপনাদেরকে আমি বলেছি যে পাশাপাশি দুটা গরুই কিন্তু সেম কালারের আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। দেখছেন প্রথম যে গরুটা আপনাদেরকে দেখালাম, এবার দ্বিতীয় গরুটা আপনারা দেখবো খুব সুন্দর করে একই কালারের, আপনারা দেখছেন সেম। তার কিন্তু সে লেজ একদম মাটিতে থেকে গেছে, তার নাভি এবং কোমর আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে পাশাপাশি আছে, অর্থাৎ দুইটা গরুই একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। ভাই দুই নম্বর গরুটা কেমন দাম দিচ্ছেন?
ওই একই পাশাপাশি
একই পাশাপাশি দাম দিচ্ছেন। ওজন তো তাহলে একই হওয়ার কথা,
ওজন উনিশ কুড়ি দু দশের কমে হইতে পারে, ওটা তাই করা যাবে না।
একটু একটু কম হতে পারে। আহ তারপরে যে আছে একটা লাল কালারের গরু, খুব সুন্দর, আপনাদেরকে আমি দেখাচ্ছি। গরু চারটা গরু কিন্তু একেবারে তার যে লেজ এবং নাভি কম্বল খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখালাম। তার জোরটা কিন্তু আরো সুন্দর, আপনারা দেখছেন
না তো না ভাই, তুমি আমার আমার সঙ্গে জানো না, তুমি আমাকে একটা কথা বললাম, বুঝতে দেখি বুঝলি, তোমাকে আমাকে একটা কথা বলো, তুমি বুঝলি সব বিষয়ে সব কিছু ই করা যায়।
জোরটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখালাম। অর্থাৎ
আজকে আমি দিয়ে যাবো, আমার রাত করে হাসানকে বারোটা পর্যন্ত রাখা যায়, সন্ধ্যা তাহলে তোমার বললি না বাচ্চা যাও
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আজকে আছে ভিউয়ার্স, আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই পাশে লাল গরুটা কেমন দাম দিয়েছেন?
ওই একই রেট সব।
সব একই রেট দিয়েছেন আজকে? ভিউয়ার্স আমি কিন্তু গরুগুলো আপনাদের খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। প্রতিটা গরু আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন এখানে যে গরু আছে,
না পুরো কিছুই বোঝা যাবে না। আমি ফোন দিতেন ভাই, হ্যালো ভাই বলেন।
যদি কেউ নিতে চান, অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যদি কেউ নিতে চান, আমি কিন্তু তার সাথে যে যোগাযোগ করে যে নাম্বারটা আছে আমি কিন্তু তাদেরকে বলে দেব।
দেখা যাক, রূপটা সুদ করে না, আমার কাছে একদম না।
আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করলে এমন বড় বড় ষাঁড় গরু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই এটা দেখেন, ভাই এই এই গরুগুলা জহর পরেই বিক্রি হবে ভাই।
আমরা আপনাদেরকে প্রতিটা গরু খুব সুন্দর করে যেখানে আছে আপনাদেরকে আমরা দেখালাম।
গাই গরু হলে বিক্রি হয়ে যাবে। জি জি, আচ্ছা তো আসেন। আচ্ছা
আমি কিন্তু তার সাথে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আমি বলে দেবো। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার তুললি স্যার ভাই গো।
যদি এই গরুটা, এই গরুর আপনারা বা এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে চান, তার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদেরকে আমি বলে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর গরু পেতে পারবেন। Zero one double seven six পাঁচশো দুই একশো দুই। ভাইয়ের নাম
আমার নাম জহরুল।
জহুরুল। ভিউয়ার্স, আমি কিন্তু জহুরুল ভাইয়ের যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু আপনারা নিতে চান অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, zero one double seven six পাঁচশো দুই একশো দুই। অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু আপনারা তার কাছে। আমি এইখানে একটা গরু দেখাচ্ছি, অর্থাৎ গেটস গরুটা দেখতে কিন্তু খুবই সুন্দর। অর্থাৎ আপনারা আগে গরুটা দেখবেন, অর্থাৎ যে গরু অর্থাৎ বাজারের ভিতরে এমন সুন্দর সুন্দর কিছু গরু আছে যেগুলো আসলে আজকে অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এবং বেচে কিনা বিষয়ে আমরা তাদের সাথে কিন্তু কথা বলে নেব। হয়তো গরুটা দেখছেন, দামাদার করছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু বড় ষাঁড় গরু?
দুইটা ভাই।
দুইটা। বেচা কিনা করতে পেরেছেন ভাই? একটা হয়নি।
না দাদা না,
এই ষাঁড়ে কেমন দাম দিয়েছেন ভাই?
এই দাম চাইছি পাঁচশো।
দাম দিয়েছেন পাঁচশো। দাঁতে কি সেরে গেছে ভাই?
হ্যাঁ দাঁতে হারি।
ওজন ওজন কতটুকু হতে পারে ভাই?
ওই দেখো এদিক কথা বলো, ওই ওর সাথে বলো একটু ভালো হবে।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে ভাই একটা ভাই, এটা একটু
এক পিসে? এক পিসে তো বাজারে সেরা আজকে আপনার।
সেরা সেরা করে ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই দাম চাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দাঁতে কয়টা হয়েছে ভাই? সাড়ে দাঁতে চারটা।
ভাই দা চারটে চারটে ভাই।
ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন অনুমান বারো মন।
বারো মন। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেন ভাই।
Zero one double seven nine eight seven six one six four.
নাম?
বানারল।
ভিউয়ার্স, আমি কিন্তু মাহারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ মাহারুল ভাই যে গরুটা আনছিলেন, অর্থাৎ আপনারা দেখলেন গরুটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাই দিলাম। এই কোয়ালিটির সার কিন্তু আজ আমি বাজার করে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি প্রচুর পরিমাণ এই কোয়ালিটির সার কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা এখানে একটা দেখছি, অর্থাৎ তার সাথে আমরা একটু কথা বলে নেব। আপনারা দেখছেন আমরা এখানে একটা দেখছি। আপনাদেরকে আমি বাজারে এই কোয়ালিটির সার কিন্তু আজকে যেগুলা আমদানি হয়েছে আপনাদেরকে প্রতিটা সারকে আমি দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা গরু ভাইয়ের আজকে?
ও চারটি।
চারটা। বেচা কিনা হয়েছে ভাই?
ও এটা তিনটে আছে বেচা হয়েছে না, কিন্তু ফোন দিন এখন।
ও ভাই, এটা তো আপনার সব থেকে বড় সার, তাহলে আজকে
আরে চারশো এই পাঁচশো বিশ।
পাঁচশো বিশ দাম দিয়েছেন। ভিউয়ার্স দেখছেন উনি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। তো দাঁত কি সেরে গেছে ভাই?
দাঁত চারটি ভাই,
দাঁত চারটা। ভাই ওজন কতটুকু হতে পারে?
চোদ্দ মন।
চোদ্দ মণ। ভিউয়ার্স আমরা অর্থাৎ দেখলাম যে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নাম্বার মুখ
আমরা পাশে একটা দেখছি, অর্থাৎ একই কোয়ালিটির দুটা পাশাপাশি। আমরা এইটাও দেখবো এবং কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলবো, অর্থাৎ কেমন হলে বেচা কিনা হবে সেটা, অর্থাৎ গরুটা কিন্তু দেখেন ঘোরায় খুব সুন্দর করে আমরা দেখাই দিলাম।
দশ মিনিট দশ মিনিটের উপর আমি আমার গরু হয়ে গেছে বুঝ, আমার গরু বুঝ হয়ে গেছে, আমার গরু বুঝ হয়ে গেছে। দশ মিনিট হাতে থাকবে, দশ মিনিট একদম।
এইখানে দুটা পাশাপাশি আছে, আমরা একটু দেখে নেবো তিনি কেমন দাম দিয়েছেন এবং তার সাথে কথা বলে নেব। আপনাদেরকে আমরা গরু কিন্তু আজকে খুব সুন্দর করেই দেখানোর জন্য চেষ্টা করবো, যেহেতু কোরবানির ঈদকে সামনে রেখে যে হাটে বড় বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এক জোড়া এখানে আপনারা দেখছেন, একই জোড়া বড় ষাঁড় গরু এখানে, তার সাথে আমরা কথা বলবো তিনি কেমন দাম দিয়েছেন এবং দামের বিষয়ে কথা বলবেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটি।
বেচা কিনা হয়েছে ভাই?
এখনো হয়নি ভাই।
এই শার্টটা কেমন দাম দিয়েছেন কালো রঙের এটা ভাই?
তিনশো পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
তিনশো পঁয়ষট্টি। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
তিনশো তিনশো পাঁচ এরকম।
তিনশো তিনশো পাঁচ এই পর্যন্ত দিয়েছে। আইডিয়া কেমন হতে পারে ভাই?
তিনশো পনেরো কুড়ি এরকম হলে বেশি।
তিনশো পনেরো করে হলে বেচা কিনা করা যাবে। ভাই ওজন কতটুকু হতে পারে?
দশ মন আছে।
দশ মণ। দেখছেন, আমরা আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। পাশে একেবারে আজকের গরু কিন্তু হাটে আসলেই আহ সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে আমদানি হচ্ছে। যেহেতু আপনাদেরকে বলছি কোরবানির ঈদকে সামনে রেখে এই ধরনের গরু কিন্তু হাটে আমদানি হচ্ছে। আমরা পাশে একটা দেখে নেবো লাল কালারের আহ খুব সুন্দর একটা গরু, অর্থাৎ পাকিস্তানের শাহীওয়াল জাতের গরু হয়তো হবে, আমরা আপনাদেরকে দেখাবো।
পাঁচ মিনিট দাঁড়াও মামু, যদি গরু
বেশি ফেলতে পারবি, হাট নাই এটা।
তখন বলবো সেটি কে বেরোলো ভাই। ও দেখো আমাদের ব্যাপারী মামু, এ দেখো সব ব্যাপারী, এ দেখো আমাদের সব ব্যাপারী। গরু হয়ে গেছে, গরু ঘুরতে।
আজকের হাটে কিন্তু বড় ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে বাজারে, আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কিনা বেশ ভালো চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হাটের এমন সুন্দর সুন্দর অর্থাৎ বড় বড় ষাঁড় গরু পেতে হলে অবশ্যই সবাইকে চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে।
কেন নাম্বারটা দেখ, তার নাম্বারটা কেটা।
অর্থাৎ সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু কিনতে চান তারা অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই আলমডাঙ্গার যে যোগাযোগ ব্যবস্থা ঢাকা থেকে চুয়াডাঙ্গা অথবা রেল যোগ, বাসে যোগ, সব মানে ট্রেনে এবং বাসে করে আসা যাবে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আলমডাঙ্গাতে আসা যাবে একবারে। আহ অর্থাৎ যদি কেউ হাটের যোগাযোগ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশনে আমার ফোন নম্বর বলে দেবো, zero one nine one seven one seven eight five six three. এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল।
সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।